যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধে। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কণায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রাসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলবো বারে বার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশু কেঁদে কয়, বিচার করো গো প্রভু, আমি নালিশ দিয়ে যাই। নরপিশাচ সীমারের দলে জানো না এই খবর, আমরা তো সেই উত্তর সুরি বেলাল সুমায়ার, মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতে তাকবীর ধ্বনি তুলবো বারে বার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শোকাতে ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠোন কজু হাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মেরেছ অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শোকাতে ক্ষত। ঘরে বসে কেউ রইব না কঠোন কচু হাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলী হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা করবে নবীন বীর। ভুলে যাব দলকে কোন মতের একজনই রাহবার, একটাই সে স্লোগান হবে আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রই, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। যদি সমাজে চেতনার নামে ছড়াও মিথ্যাচার, আবার যদি বন্দি করো শত পাখি কোরআনে, যদি আবারও ফাঁসি হয় কারো শহীদ কাফেলার, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব যে আবার
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
সবাই সবাই নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার,
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, আর নারায় তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
প্রতিষ্ঠিত করতে গিয়ে বাতিল শক্তি এবং স্বার্থবাদী শক্তি আমাদেরকে চ্যালেঞ্জের মুখে ফেলে নিঃশেষ করে দিতে চেয়েছে। আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, আমরা দমে যাইনি। আমাদেরকে গুম করা হয়েছে, আমাদেরকে খুন করা হয়েছে, শহীদ করা হয়েছে, আমরা দমে যাইনি। আমরা কি দমে যাব? আমরা কি কাউকে ভয় পাই? আমরা এক আল্লাহ ছাড়া এই জমিনে আর কোনো পরাশক্তিকে পরোয়া করি না।
নারে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
নারায় তাকবীরের স্লোগান দিতে গিয়ে আমরা হয়রান হয়ে যাই। আমরা আজকে সকলে মিলে নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিকে আকাশ বাতাস প্রকম্পিত করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে আমাদের সাথে গাইবেন তো ইনশাআল্লাহ।
নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ 11 দলীয় জোটের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট বেলকুচি চৌহালি জনতার একাংশ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ঐতিহাসিক আলহাজ সিদ্দিক স্কুল মাঠে আজ থেকে 37 বছর আগে আলহাজ আব্দুল মান্নান সাহেবের উপজেলা নির্বাচনে জনসভায় বক্তব্য দেওয়ার পর দীর্ঘ 37 বছর পরে আজকে মঞ্চে দাঁড়িয়েছি। প্রিয় এলাকাবাসী, আজকে বেলকুচি চৌহালির ইসলামী আন্দোলন আমি শুরু করেছিলাম আমার হাত দ্বারাই। বেলকুচি চৌহালিতে ইসলামী আন্দোলনের যাত্রা শুরু হয়েছিল। আপনারা জানেন, তৎকালীন সময় ফ্যাসিস্ট সরকার এবং ফ্যাসিবাদী জনগোষ্ঠী তৎকালীন সাবেক মন্ত্রীর নেতৃত্বে 79 সালের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন মেঘুল্লাহ মাদ্রাসার সামনে আমাকে রক্তাক্ত করেছিল, আমাকে মৃত ঘোষণা করে তারা যমুনার পারে তারা ফেলে দিয়েছিল। আল্লাহর মেহেরবানিতে যারা আমাকে মারার জন্য চেষ্টা করেছিল, আজকে তারা জনগণের মাঝে নেই, আজকে তারা উধাও হয়েছে। আল্লাহর মেহেরবানিতে আমরা এখানে 36 বছর পরে এসে আল্লাহর আইনের পক্ষে, অধ্যক্ষ আলী আলমের পক্ষে, এদেশের জনমানুষের মুক্তির পক্ষে আমরা কথা বলতে সক্ষম হয়েছি। আগামী 12 তারিখ এই আসনে অধ্যক্ষ আলী আলম সাহেবকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আগামীতে সংসদে পাঠানোর মাধ্যমে ক্ষুধা দারিদ্র মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য হা ভোট সহ দাঁড়িপাল্লায় ভোট আহ্বান করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।